অন্যায় হয়েছে আপনার মেয়ের সাথে তো অন্যায় হয়েছে,
হাবিবপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় বুধবার সকালে নির্যাতিতার বাড়িতে গিয়ে পরিবারবর্গের পাশে দাঁড়ালেন মালদা জেলা বামফ্রন্টের নেতৃত্ব।
চরম অন্যায় হয়েছে। ফলে লড়াইটা করতে হবে যাতে দোষীর শাস্তি হয়, যে দোষ করেছে তার যাতে শাস্তি হয়।
সুবিচার পাওয়ার জন্য লড়াই চালিয়ে যাওয়ার সাহস যোগালেন পরিবারের সদস্যদের। বুধবার জেলা বামফ্রন্টের প্রতিনিধি দল নির্যাতিতার বাড়ি যান।
হবিবপুরে এরকম তিনটে ঘটনা ঘটে গেল, তা গোটা রাজ্য জুড়ে তো অনেক ঘটছে, আপনারা জানেন এসব।
সেই প্রতিনিধি দলে ছিলেন জেলা বামফ্রন্টের আহ্বায়ক অম্বর মিত্র, আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে, সিপিআই জেলা সম্পাদক বাবর সরকার, ফরওয়ার্ড ব্লকের নেতা প্রকাশ দাস, সিপিআইএম নেতা প্রণব দাস সহ অন্যান্যরা।
তো লড়াইটা লড়তে হবে, আমরা পাশে আছি আপনাদের। আপনারা কোনো অবস্থাতেই ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না, ভয়ের কিছু নেই, সবাই আপনাদের পাশে থাকবে। কিন্তু মেয়ের প্রতি যে অন্যায় হয়েছে তার সুবিচারটা পেতে হবে, বিচার পেতে হবে।
এছাড়াও ছিলেন হাবিবপুর ব্লক বামফ্রন্টের একাধিক নেতা নেত্রী। তারা সকলে মিলে এদিন সকালে নির্যাতিতার বাড়ি যান, তার পরিবারবর্গের সঙ্গে কথা বলেন।
সেই বিচার এসেছিল বাড়িতে, তারা পাশে আছে, তুই চিন্তা করবি না, হ্যাঁ মেয়েকেও সাহস দিল, ছোট তো একটা আলগা জায়গায় আছে, ওকেও সাহস দিল।
তাদের কোনো রকম ভয় ভীতি প্রলোভন না পড়ে মেয়ের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে সুবিচার পেতে লড়াই চালিয়ে যাওয়ার সাহস যোগান। এছাড়াও তাদের পাশে থাকার বার্তা দেন। মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, এপিডি নিউজ।
রামনগর কাছে খুব নোংরা হয়ে যাচ্ছে। এই হবিবপুরেই পরপর তিনটি ঘটনা ঘটল। রাজ্য জুড়ে যা ঘটছে তা তো আমরা জানি, মালদা জেলাতেও বহু জায়গায় এরকম ঘটনা ঘটছে, আর হবিবপুরেই পরপর তিনটি ঘটনা ঘটল। ফলে দোষীদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, যদি কোনো রকমভাবে এই দোষীরা পার পেয়ে যায় আইনের কোনো ফাঁক ফোকরে, তাহলে সমাজটা বিষাক্ত হবে। যা এই নিগৃহীতার বাবাও বললেন যে সমাজটা ধ্বংস হয়ে যাবে যদি এদের উপযুক্ত শাস্তি না হয়, বিচার না হয়। আমরা তাই লড়াই করব, এই বিচারের জন্যই লড়াই করব, সমাজকে পরিষ্কার রাখার জন্যেই আমাদের লড়াই, বামফ্রন্টের লড়াই। সেই লড়াইয়ে আমরা পাশে আছি সবসময়। রাজনীতি দূরে সরিয়ে রেখে আমরা এইসব পরিবারগুলির পাশে থাকব, আর এই অপরাধীদের যাতে সর্বোচ্চ সাজা হয় তার জন্য আমরা সব সহযোগিতা করব।